আকিজের যে কোম্পানিটা, এই কোম্পানি যে নতুনগুলো ফুলগুলো নিয়ে আসে, মানে দেখার মতো ফুলগুলো নিয়ে আসে সবসময়।
হুম হুম আচ্ছা, এইখানে দেখেন পিঙ্ক কালার আছে এবং সাইডে কিন্তু গোল্ডেন কালার আছে, এক্সপোর্ট কোয়ালিটি।
গোল্ডেন শেড আছে, মানে বাংলাদেশ থেকে বাইরে এক্সপোর্ট হয়। ভাই কালারটা দেখেন ভাই, ঠিক আছে?
দেখেন ওয়াও, চমৎকার একটা কালার কিন্তু ডিজাইন।
এই একটা কালার, এটাও 139 পিস, এটাও 139 পিস।
একটা কালার হবে 39, এইটাও থাকবে 139।
তারপর এই একটা কালার ভাই দেখেন, এই একটা কালার, 6টা বিরিয়ানির প্লেট, 6টা ভাতের প্লেট থাকবে, তারপর নাস্তার প্লেট থাকবে 6 পিস, এই 4 কাপ থাকবে 6 পিস, পিরিচ থাকবে 6টা, তারপর একটা টিপট থাকবে, তারপর সুগার পট থাকবে একটা, মিল্ক পট থাকবে একটা, এই চামিচ থাকবে 6টা, হাঁস থাকবে একটা, এই কারি বাটি থাকবে হলো 6টা, এই যে ফিন্নি বাটি দিছে
এই যে দেখেন নতুনের মধ্যে এইটা আরেকটা কালার কিন্তু চলে আসছে। ওকে, ওয়াও, এইটা হচ্ছে ফিন্নি বাটি আসছে এই মডেলটাতে।
এই মডেলটাই, ডিজাইনটাই।
আচ্ছা আচ্ছা
আর এই ডিজাইনটার মধ্যে আপনার কি আসছে, স্যুপ বাটি 1 2 3, তিনটা থাকবে বড় কারি বাটি, আদরের কোরমা ডিশ,
আচ্ছা, দেখেন কোরমা ডিশের উপরেও কিন্তু ডিজাইন করা আছে। দেখেন
হ্যাঁ সব জায়গায় ডিজাইন করা থাকবে। এই রাইস ডিশ থাকবে একটা, এই যে দেখেন, হ্যাঁ
ওভাল শেপ, গোল রাউন্ড শেপের থাকবে একটা ডিশ, এবং চামচের কোয়ালিটি গুলো দেখেন একেবারে স্টেইনলেস স্টিল কিন্তু।
ভাই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে পানি খাবেন না, ক্রিস্টাল, মিখাও ক্রিস্টাল, হ্যাঁ পানি খাওয়ার গ্লাস দেন কিন্তু জগ দেন না কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, মিখাও বড় ভাইয়ের এত কিছু দেন।
এই জন্য কাশেম সাহেবের এই যে জগটা, এই যে দেখেন, হ্যাঁ এই ফিন্নি বাটি, ফিন্নি পায়েস, মিষ্টি soup, falooda, Halim, cutlery set, salad dish.
আচ্ছা, কাশেম সাহেবের জগ, ফিন্নি, cutlery set, salad dish বা কাবাব তো রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
139 পিসের ডিনার সেট, একেবারে লেটেস্ট একটা ডিনার সেট, অর্ধেকেরও কম দামে কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন টিআর স্টোর থেকে। আর বিস্তারিত জানবো, রফিক ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই অনেকদিন পরে কিন্তু আপনার কাছে আসছি।
ভাই বহুদিন পর আসছি কেন জানেন? কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম ভাই, খালি বলছে ভাই নতুন প্রিন্ট দেখান, নতুন প্রিন্ট দেখান।
আচ্ছা আচ্ছা,
আসলে সবাই একটু নতুন নতুন চায়, তো এই জন্যই কিন্তু আমরা আজকে যে ডিনার সেটটা নিয়ে আসছি, একবার A to Z in total complete করে একটা সেট বানিয়ে দিছি, যেটা হলো 139 পিসের ডিনার সেট।
চাই রাইট। হুম hmm 139 পিস।
জি
আচ্ছা, ডিজাইনটা যদি একটু দেখি, নতুন আসলেই তো হবে না, সুন্দর হইতে হবে।
ডিজাইনটা দেখ, এই যে দেখেন ভাই, দেখতে দেখার মতো জিনিস।
আচ্ছা,
আসলে আকিজের যে কোম্পানিটা, এই কোম্পানি যে নতুনগুলো ফুলগুলো নিয়ে আসে, মানে দেখার মতো ফুলগুলো নিয়ে আসে সবসময়।
হুম হুম আচ্ছা, এইখানে দেখেন পিঙ্ক কালার আছে এবং সাইডে কিন্তু গোল্ডেন কালার আছে।
গোল্ডেন শেড আছে।
চমৎকার একটা ডিজাইন কিন্তু উপরেও আছে নিচেও আছে।
আর একটা বিষয় কি জানেন, এটা এক্সপোর্ট, মানে বাংলাদেশ থেকে বাইরে এক্সপোর্ট হয় এবং আকিজ টেবিলওয়্যারের, ঠিক আছে।
হুম, এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, হুম হুম
আবার আরেকটা বিষয় কি জানেন ভাই, আপনি ডিনার সেট দেখছেন কিন্তু লোভে পড়ে কিনতে গেছেন, কিনতে গেছেন কেন?
হুম
ওই একটা 25,000 টাকা ডিনার সেট দাম দিছে 3,000 টাকা, দেওয়ার পর আরে ভাই আপনি তো অ্যাডভান্স করে বসে রয়েছেন, 300 দিচ্ছেন, 500 দিচ্ছেন, তারপরে আস্তে আস্তে আপনার থেকে মনে করেন 2-4 20,000 টাকা খায়া ফেলাইছে।
2900 টাকা, 3400 টাকা। হ্যাঁ, সেগুলো হচ্ছে ফেক ভিডিও।
এই জন্য বলছি আমাদের থেকে টিআর স্টোর থেকে যখনই প্রোডাক্ট কিনবেন একটা টাকা অ্যাডভান্স ছাড়া আমার প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপর আপনি চেক করে দেখে শুনে বুঝে নেবেন,
হুম হুম অ্যাডভান্স ছাড়া। হুম হুম ভিডিওতে যে কয় পিস আমরা বলেছি ওইটা ঠিক আছে কিনা হুম
হ্যাঁ সবগুলো চেক করবেন, তারপরে আপনার ডেলিভারি যে লোকটা যাবে ওর কাছে টাকাটা বুঝাই দিবেন, এটা হলো আপনার দায়িত্ব,
বুঝাই দিয়ে দিব। এইটা অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিন্তু অর্ডার করবেন। হ্যাঁ,
ঠিক আছে। তো আমাদের কাছ থেকে ডিনার সেট কিনবেন একটা টাকা অগ্রিম ছাড়া, কোনো টাকা লাগবে না।
অগ্রিম ছাড়া। আচ্ছা,
আপনি শুধু অর্ডার করে দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে অথবা ইমুতে যেখানে দেন, কিংবা দেখা গেছে আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে অর্ডার নাওতে ক্লিক করে দিলে অর্ডার ওখানে অর্ডার হবে, যেভাবে অর্ডার করতে মন চায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 100% সিরামিক্স ভাই,
তো বিষয়টা সেটা না ভাই, 100% পিওর পোর্সলাইন। এই যে
পিওর পোর্সেলিন।
পিওর পোর্সলাইন সিরামিক, যেটার মধ্যে আপনার এটা heat proof, oven, micro oven, deep fridge, refrigerator সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা, প্রিন্ট থাকবে তো ভাই?
ভাই প্রিন্ট 50 বছরের কিছু হবে না, যদি 50 বছরের প্রিন্ট উঠাইতে পারেন আমার কাছে ডিনার সেট নিয়ে আসবেন, আমি আপনাকে নতুন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, 50 বছরের গ্যারান্টি।
হ্যাঁ ভাই, 50 বছরের গ্যারান্টি। এর আগে আমি একটু কালারগুলো দেখাই, এটার যে অথেন্টিক যে কালারগুলো আছে, অনেকগুলো কালার আছে, আমি একটু দেখাই।
আচ্ছা ভাই, এই আচ্ছা হুম আচ্ছা, এইটা 139 সাদার মধ্যে দেখেন, ওয়াও, চমৎকার একটা কালার কিন্তু ডিজাইন।
যেমন এই একটা কালার তো দেখাইলাম ভাই, এই যে একটা দেখেন, সামনে নিয়ে আসেন ভাই, কালারটা দেখেন ভাই, ঠিক আছে। এই একটা কালার, এটাও 139 পিস।
একটা কালার হবে 39। আচ্ছা, এই একটা ডিজাইন, এইটাও থাকবে 139।
আর এই একটা কালার দেখেন, এটাও 139 পিস। এই যে একটা কালার, ঠিক আছে, এটা 139 পিস।
আচ্ছা,
আর এটা তো আগের মডেল, Viral colour.
ভাইরাল। হুম এই যে দেখেন নতুনের মধ্যে এইটা আরেকটা কালার কিন্তু চলে আসছে,
তারপর এই একটা কালার ভাই দেখেন, এই একটা কালার। তারপরে আরো কালার জায়গা নাই যেন সাজাতে পারিনি, আমরা দেখাবো, আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিলে আমরা আপনাকে ছবি দিয়ে দিব, ঠিক আছে।
ছবি দিয়ে দিবেন।
তো এখানে এই 139 পিসের মধ্যে দেখবেন অনেকেই স্ট্যান্ড সহ, এই যে স্ট্যান্ডটা আছে না, স্ট্যান্ড সহ গনে দেয়।
আচ্ছা, তাহলে কি কি আছে যদি হুম হ্যাঁ আচ্ছা
আমাদের কাছে কিন্তু গনাগনি সিস্টেম নেই, স্ট্যান্ডটা যাবে আলাদা।
আচ্ছা, মানে স্ট্যান্ড ছাড়াই 139।
হ্যাঁ, স্ট্যান্ড ছাড়া 139, স্ট্যান্ড আমরা ফ্রি দিব, গিফট।
আচ্ছা
এই যে 24টা স্ট্যান্ড রাখছি, এগুলো গিফট।
আচ্ছা, এগুলো থাকবে 139 পিসের বাইরে কিন্তু।
হ্যাঁ, 139 পিসের বাইরে যদি এগুলো গনেন তাহলে 139 আর হলো 24 কত হয়, 163, 163 পিস হবে টোটাল এগুলো সহ।
24, তাহলে 63 পিস হয়। আচ্ছা, ফ্রিটা সহকারে।
হ্যাঁ, আর এগুলো ছাড়া হবে আপনার 139 পিস।
তাহলে কি কি আছে ভাই?
ভাই 6টা বিরিয়ানির প্লেট, হ্যাঁ 6টা ভাতের প্লেট থাকবে, হ্যাঁ ডিপ প্লেট, যেটা আপনার কবজি ডুবে ভাত খাওয়ার জন্য।
আচ্ছা, 6টা থাকবে বিরিয়ানি প্লেট, ডিপ প্লেট। আচ্ছা আচ্ছা,
ছোট বাচ্চারা অনেক সময় ফ্ল্যাট প্লেটে দিলে ভাত ডাল টাল সব ফেলে দেয়, ঝোল টোল সব ফেলে দেয়, এগুলো ফেলেবে না, এগুলো আপনার খাওয়ার জন্য ডিপ প্লেট, যেটাকে আমরা বলি সবসময়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম এটা থাকবে 6 পিস।
এটা থাকবে 6 পিস।
ওকে, নাস্তার প্লেট 6 পিস।
তারপর নাস্তার প্লেট থাকবে 6 পিস, এই যে নাস্তার প্লেট থাকবে 6 পিস।
আচ্ছা
তারপরে এখান থেকে আপনার চায়ের কাপ, এই যে দেখেন, এই চায়ের কাপ থাকবে 6 পিস, পিরিচ থাকবে 6টা, হ্যাঁ পিরিচ থাকবে 6টা, কাপ থাকবে 6টা, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, পিস থাকবে 6টা, কাপ থাকবে 6টা। আচ্ছা আচ্ছা, ঢাকনা সহকারে।
তারপরে একটা টিপট থাকবে, এই ঢাকনা না, ঢাকনা সহকারে, কিন্তু ঢাকনাটা পিস হবে না, এটা সহই একটা, হ্যাঁ ঢাকনা সহই এক পিস।
আচ্ছা আচ্ছা, এক পিস কাউন্ট হবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে সুগার পট থাকবে একটা, তারপরে আপনার মিল্ক পট থাকবে একটা, তারপরে এই যে রাজার বাড়ি রাজা হাঁস, এই চামিচ থাকবে 6টা, হাঁস থাকবে একটা,
মিল্ক পট। এই যে দেখেন হাঁস থাকবে একটা, যেটা হচ্ছে আপনারা শোপিস হিসেবেও কিন্তু সাজিয়ে রাখতে পারবেন দেখেন।
যে যেভাবে চান, ঠিক আছে, একটা হাঁস।
আচ্ছা, 6টা চামচ, একটা হচ্ছে ওকে,
তারপরে আপনি এখান থেকে যেমন কারিবাটি, হ্যাঁ এই কারিবাটি থাকবে হলো 6টা, যেটা সিরিয়াল কারিবাটি, হ্যাঁ।
কারি বাটি, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। আচ্ছা,
তারপরে এইটার মধ্যে একটা পার্থক্য আছে, এই দেখেন অনেক সময় এই স্যুপ বাটি আসে, হ্যাঁ, কিন্তু আপনি, আমি বলবো যে ভাই আপনি দেখালেন স্যুপ বাটি দিলেন ফিন্নি বাটি দিলে তো হলো না।
স্যুপ বাটি। হুম হুম হলো না, হ্যাঁ।
তো এটার পরিবর্তে দুইটা সিস্টেম আছে, দেখেন এই যে আমি একটু দেখাবো, এই যে এই মডেলটার ভিতরে দেখেন, এই যে ফিন্নি বাটি দিছে
আচ্ছা, হুম এইটা হচ্ছে ফিন্নি বাটি আসছে এই মডেলটাতে।
এই মডেলটাই, ডিজাইনটাই।
আচ্ছা আচ্ছা,
আর এই ডিজাইনটার মধ্যে আপনার কি আসছে? স্যুপ বাটি। অনেক সময় ফিন্নি বাটিও আসে, স্যুপ বাটিও আসে।
সুপারটি আসছে, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি, এটা কোম্পানি এক এক রকম বানায় কিন্তু।
হ্যাঁ, এই দুইটা থেকে যে কোনো একটা আপনার বাসা যাবে, কিন্তু মন খারাপ করতে পারবেন না ভাই স্যুপ বাটি আসলো না কেন, এটা আসলো না কেন।
হ্যাঁ, আচ্ছা, 6 পিস করে। আচ্ছা আচ্ছা,
কেন ভাই আমার প্যাকেট খোলার অত সময় থাকে না, ঠিক আছে?
রাইট, ওকে,
তো আমরা যে যখন যেটা থাকবে কার্টুনের মধ্যে ওটাই দিয়ে দিব, ঠিক আছে?
ওইটাই দিয়ে দিবেন।
এই জন্য ভেঙে দিলাম কথাটা।
আচ্ছা,
এটা থাকতেছে 6টা, এটা থাকতেছে 6টা, হ্যাঁ চামচ থাকতেছে 6টা।
আচ্ছা, সিরামিক চামচও থাকবে 6টা। ওকে,
তারপরে এখান থেকে আপনার এই যে বড় কারিবাটি 3টা, 1 2 3, তিনটা থাকবে বড় কারিবাটি।
বড় কারি বাটি। আচ্ছা, okay, rice dish, rose dish, korma dish.
তারপরে ভাই এই যে কোরমা ডিশ, আদরের কোরমা ডিশ,
ওয়াও, দেখেন কোরমা ডিশের উপরেও কিন্তু ডিজাইন করা আছে দেখেন।
হ্যাঁ সব জায়গায় ডিজাইন করা থাকবে।
আচ্ছা,
এই কোরমা ডিশটা পাচ্ছেন এটার সাথেও, হ্যাঁ।
এইটার সাথে থাকবে ঢাকনা সহ এক পিস কিন্তু।
তারপরে ঢাকনা 101 পিস।
আচ্ছা, রাইসের ডিশ, ওভাল শেপ, এটা কিন্তু যথেষ্ট ডিপও আছে, অনেকে কিন্তু ডিপ চায়।
তারপরে রাইস ডিশ, এই দেখেন এই রাইস ডিশ থাকবে একটা, হ্যাঁ ওভাল শেপ, ডিপ চাই ফ্ল্যাট চাই, এই ফ্ল্যাটের মধ্যে ডিপ সব মিলিয়ে ঝিলিয়ে এটার মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা রাইস ডিশ থাকবে, আর গোল থাকবে একটা, এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, এই দুইটা ডিশ থাকবে।
আচ্ছা আচ্ছা, গোল রাউন্ড শেপের থাকবে একটা ডিশ। ওকে, এগুলো বাড়ার জন্য কিছু দেন নাই?
ভাই অবশ্যই দিছি, কারণ এটার মধ্যে যখন আপনি রাইস দিবেন তখন এই যে রাইসের চামচ লাগবে না, এই চামচ দিয়ে দিছি একটা।
অবশ্যই। আচ্ছা,
যদি রোস্ট দেন, রোস্ট উঠানোর জন্য একটা চিমটা লাগবে না ধরার জন্য, এই চিমটা থাকবে একটা।
চিমটা লাগবে। হ্যাঁ, আচ্ছা, চিমটা থাকবে একটা, কোরমার চামচ, ওরে, আচ্ছা,
তারপরে যে কোরমার চামচ থাকবে একটা, তারপরে ঝাঁঝরা চামচ থাকবে একটা, কারি চামচ থাকবে একটা, ডালের চামচ থাকবে একটা, এই যে ঝাঁঝরা চামচ থাকবে একটা।
একেবারে ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ করে দিছে ভাই,
এবং চামচের কোয়ালিটি গুলো দেখেন, একেবারে স্টেইনলেস স্টিল কিন্তু।
ভাই প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির চামচ, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আচ্ছা গেল এটা। তারপরে ভাই পানি খাবেন, এই দেখেন,
এত কিছু খাওয়াইতেছেন, গলায় ঠেকতে পারে।
এই যে পানি খাবেন না, ক্রিস্টাল, মিখাও ক্রিস্টাল, হ্যাঁ বড় ভাইয়ের মিখাও ক্রিস্টাল, এটা থাকবে হলো 6টা, ঠিক আছে, 6টা।
হ্যাঁ হ্যাঁ, মিখাও বড় ভাইয়ের। আচ্ছা আচ্ছা, এইটা থাকবে 6টা। ভাই জগ দিছেন নাকি?
হ্যাঁ ভাই এটা তো কোনো লাইনে আসছেন আপনি।
ডিনার সেটে জগ, পানির জগ,
এই যে জগ, পানির জগ। কেন ভাই অনেকেই প্রশ্ন করছেন ভাই ডিনার সেট দেন, ডিনার সেট দেন, পানি খাওয়ার গ্লাস দেন, কিন্তু জগ দেন না কেন ভাই?
এত কিছু দেন।
এই জন্য কাশেম সাহেবের এই যে জগটা, এই যে দেখেন, হ্যাঁ কাশেম সাহেবের জগ, হ্যাঁ ঢাকনা সহকারে, ঠিক আছে।
আচ্ছা, কাশেম সাহেবের জগ, এটা আবার ঢাকনা সহকারে দেখেন। আচ্ছা, কিসের জগ এটা ভাইয়া?
এই জগটা, এটা এই যে ক্রিস্টালের জগ, হ্যাঁ চায়না ক্রিস্টাল, ঠিক আছে।
ক্রিস্টালের। আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা জগও কিন্তু আপনার এটার সাথে থাকবে।
এরপর শর্ট গ্লাস আছে।
হ্যাঁ এরপরে ভাই পানি খাওয়ার গ্লাস তো দিলামই, কোক, যেটা কোক মোজো খাবো, এই শর্ট গ্লাস থাকবে 6টা।
হুম, আচ্ছা, ফিন্নি,
তারপরে আপনার এখান থেকে এই ফিন্নি বাটি, ফিন্নি পায়েস, মিষ্টি স্যুপ, ফালুদা, হালিম যা খাইতে মন চায়, এটা থাকবে 6টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে আইসক্রিম বাটি থাকবে 6টা, হ্যাঁ আইসক্রিম বাটি থাকবে 6টা।
আইসক্রিম বাটি 6টা। আচ্ছা,
এটার সাথে আইসক্রিমের চামিচ থাকবে হলো 6টা, আর এই যে কারি চামিচ থাকবে 6টা,
আচ্ছা, এই চামচের কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন, এটা থাকবে 6টা। এরপর হচ্ছে টি চামচ।
টি চামিচ থাকবে 12টা, দুইটা মনে কারণ এই ফিন্নি বাটির সাথে 6টা দিছে, আর আইসক্রিম বাটির সাথে 6টা দিছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর কাঁটা চামিচ থাকবে হলো 6টা। ভাই কোয়ালিটিটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির চামিচ থাকবে, প্রত্যেকটা চামিচ প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
রাইট রাইট রাইট। আচ্ছা, এই হচ্ছে তাহলে টোটাল।
ভাই টোটাল হলো যা দেখাইছি, আর একটা জিনিস বাকি আছে, এটা হলো ওই যে বাংলা সিনেমাগুলো দেখেন না, ওইখানে দেখবেন আপনার সাজানো থাকে টেবিলের উপরে রেগুলার ইউজের জন্য।
হ্যাঁ, আর একটা কি আছে? আচ্ছা, রেগুলার ইউজের জন্য কাটলারি সেট।
এই যে হ্যাঁ, কাটলারি সেট, অনেকগুলো কালার আছে, 3-4টা কালার হয়, যখন যে কালার থাকবে ওই কালার দিব, মিলাই দিব আর কি।
আচ্ছা, এখানে কিন্তু টেবিল চামচ আছে, কাঁটা চামচ আছে, টি চামচ আছে, ছুরি আছে।
পুরো সেটের মধ্যে 24টা আছে, এটা গন্তির ভিতরে 24 পিস।
আচ্ছা, 24 পিস।
হ্যাঁ, 24 পিস থাকবে এই চামচ সেটটা।
ওকে,
আর একটা বিষয় কি জানেন, এই যে দেখেন ভাই, এটা হলো সালাড ডিশ।
এটা আবার কি? সালাদ ডিশ বা কাবাব তো রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাবাব সালাড ডিশ যেটাকে বলেন, এটার মধ্যে পার্থক্য থাকবে।
আচ্ছা, কি পার্থক্য?
এটার মধ্যে অনেক সময় এই ডিশের মধ্যে দেয়, অনেক সময় এরকম গ্রেভি পট দেয়, ঠিক আছে, গ্রেভি পট দেয়, গ্রেভি পট অথবা একটা মগ, ঠিক আছে।
আচ্ছা, মানে হয় ডিশ নতুবা গ্রেভি পট। আচ্ছা, তিনটার যে কোনো একটা থাকবে।
এই তিনটা থেকে যে কোনো একটা, যে কোনো একটা যাবে ভাই। পার্থক্যটা ভেঙে দিলাম, কেন ভিডিও দেখে গালাগালি করবেন, এগুলো আমার পছন্দ হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, ওকে।
তো এই টোটাল যা দেখাইলাম 139 পিস ভাই, আজকে একটা পাইকারি দামে থাকবে ভাই, একটা ধামাকা অফারের প্রাইস থাকবে।
139 পিস। কত থাকবে ভাই? কত থাকবে?
এর আগে কালারটা আবার একটু দেখাই, এই একটা কালার 139 পিস, স্ক্রিনশট দেন।
আচ্ছা, এইটা হচ্ছে একটা কালার, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে,
এই একটা কালার ধমাকা ধমাকা কালার, ঠিক আছে। এই একটা আছে ফালুদা কালার, ঠিক আছে।
ফালুদা কালার।
আর একটা আছে গোলাপ, আঙ্গুর পাতা, এই যা একটা আছে কি সুন্দর কালার, ঠিক আছে।
আচ্ছা, আঙ্গুর পাতা, রাইট। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, এছাড়াও আরো অনেক কালার আছে। তাহলে আজকে দাম থাকবে।
আমার মতো কালার আছে ওই যে একটা, ওই যে কর্নারে, হ্যাঁ ওই যে ব্ল্যাক ডায়মন্ড, নিচে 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 ওই যে,
আচ্ছা, আপনার মতো আছে। আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড কিন্তু আসলে সুন্দর। আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু আছে। হ্যাঁ,
আর ওইটা তো অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড। যাই হোক, এই টোটাল 139 পিস ধামাকা অফারে থাকবে।
অরিজিনাল ব্ল্যাক। ওকে, তাহলে
প্রবাসী ভাই দেখেন, দেশের ভাইরা দেখেন, যারাই নিতে চান কোনো অ্যাডভান্স লাগবে না, একটা টাকা অ্যাডভান্স ছাড়া আপনার প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 7 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, কেননা 7 দিন পর্যন্ত আমরা এই অফার প্রাইসে রাখবো, এরপরে প্রাইস বাড়ায় দিব।
আচ্ছা, কত থাকবে তাহলে?
আজকে দাম থাকবে মাত্র জানেন 14,850 টাকা।
কত? 14,850
হ্যাঁ, 139 পিস 14,850 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে আপনারা cash on delivery, home delivery নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবো। আচ্ছা, তাহলে অর্ডার করবো কেমনে? অ্যাডভান্স কিন্তু লাগতেছে না, সরাসরি যদি আসতে চাই টিআর স্টোর।
যদি কেউ সরাসরি আসতে চান তাহলে এইখানে চলে আসবেন, এই টিআর স্টোরে চলে আসবেন, ঠিক আছে।
হুম হুম
গুগলে গিয়ে এই নাম্বারটা সার্চ দিবেন, শত শত ভিডিও পাবেন আমার।
হুম আচ্ছা আচ্ছা,
এটা WhatsApp, imo, bKash number. Shop number 76, Biswas builder, second floor, B set capsule lift 2, New Market, Dhaka 1205, এই ঠিকানা চলে আসবেন।
ওকে। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।